সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমসাময়িক বিষয়ে টক শো বাংলার দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সাথে আছি আমি শাহারুল ইসলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা জানেন আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা। আর এ বিষয়ে আলোচনা করবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি রিয়াজুর রহমান রিয়াজ, সভাপতি, Bangladesh সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই যদি আপনার কাছে আমরা জানতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সোচ্চার রয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে যদি আপনার মন্তব্য বা বিশ্লেষণ জানতে চাই, আপনি কিভাবে তুলে ধরবেন?
ধন্যবাদ। এই দেশের মানুষ দীর্ঘ সতেরো বলেন ষোলো বছর বলেন, এদেশের মানুষ কিন্তু যে জনগণের যে মতের একটা প্রতিফলন, যেটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে যে একটি ভোট প্রয়োগের একটা যে একটা সুযোগ এবং গণতান্ত্রিক যে ধারা একটি অব্যাহত থাকবে বাংলাদেশে, সেটা এই দেশের মানুষ সতেরো কিংবা ষোলো বছর কিংবা এই দেশের মানুষ অপশক্তির কবল থেকে মুক্ত হয়ে সেটা অধিকার পায়নি। যে কোনোভাবেই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী সময় এই দেশের একটি নতুন বাংলাদেশ এদেশের মানুষ পেয়েছে এবং পাওয়ার পাশাপাশি মানুষ মনে করছে যে দ্রুত একটি গণতান্ত্রিক একটি ধারা মানুষ দেখবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইতিমধ্যেই ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য এবং নির্বাচন করার জন্য ঘোষণা দিয়েছেন এবং তা কার্যকরের লক্ষ্যেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সকল প্রস্তুতি সবভাবে নিচ্ছে। সেই নির্বাচনকে ঘিরে বিভিন্ন মহল দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এখনও দেখা যাচ্ছে বিভিন্ন মত পার্থক্য। এদেশে যদি আপনি গণতান্ত্রিক একটি দল অস্তিত্ব কল্পনা করা যায়, সেটাকে বলা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। বিএনপি এদেশে বৃহৎ একটি রাজনৈতিক দল, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনেকবার এদেশে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তাদের পুরাতন একটা অভিজ্ঞতা আছে। এদেশের মানুষ সেই বিএনপি চাচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হবে, যে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস যে ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যে বিএনপি সাধুবাদ জানিয়েছে এবং বিএনপিও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি আমি বলবো না যে অন্য দল নিচ্ছে না, আপনি এনসিপি বলেন, জামায়াত ইসলামী বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, গণ অধিকার পরিষদ বলেন, সবাই কিন্তু গণতন্ত্রের পথে কিন্তু হাঁটছে। কিন্তু রাজনৈতিক মাঠে তাদের কথোপকথন যেগুলো আমরা দেখেছি সভা সেমিনারে, ভিন্ন মত আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি এটা নেগেটিভ না, এটা একটি গণতান্ত্রিক একটা চর্চা, যে সব রাজনৈতিক দল যদি একই রকম কথা বলে, সেখানে যদি একটু পার্থক্য না থাকে, গণতন্ত্রের সৌন্দর্য ফিরে আসে।
বিভিন্ন দলের ভিতরে বিভিন্ন রকম কথা চালাচালি হচ্ছে। জামাত কিন্তু পিয়ার পদ্ধতি সংস্কার সহ আরো অন্যান্য পাঁচ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে?
অবশ্যই হবে, কারণ এটা তো আপনি আর আমি বললেই হবে না। এদেশের গণতন্ত্র, এদেশের গণতান্ত্রিক আমি মানুষের মানসিকতা বুঝেই কিন্তু এদেশের রাষ্ট্রের প্রধান এবং রাষ্ট্র এবং চলতে হবে। এবং তাইলে যে রাষ্ট্রের যে এই জনগণের মাইন্ড না বুঝে যদি এদেশের সরকার এবং যদি কোনো একটি হঠকারী সিদ্ধান্ত নেয়, তাই সেই ক্ষেত্রে কিন্তু এই দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আমরা অতীত থেকে আমরা দেখেছি, ওয়ান ইলেভেন দেখেছি, আমরা আমরা লগি বৈঠা দিয়ে মানুষ হত্যার ঘটনা ঘটেছে, আমরা দেখেছি যে এরকম যে ঘটনার যে পুনরাবৃত্তি না হয়, এই সমস্যা নিরসনে ফেব্রুয়ারিতে যে একটি একটা নির্বাচনের ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনের আমি কোনো বিকল্প কিছু দেখছি না।
জামাত কিন্তু সারা বাংলাদেশে বহু আগে তাদের প্রার্থী নির্বাচন করেছেন। এখন পর্যন্ত বিএনপি কোনো আসনেই কোনো প্রার্থী নির্বাচন করতে পারেন নাই, ইভেন প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী। এই বিষয়টাকে আপনি কিভাবে বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দেখেন, জামায়াত ইসলামী একটি রাজনৈতিক দল আপনি বলেন, আর বিএনপি একটি রাজনৈতিক দল বলেন, এবং বিএনপি এবং জামায়াত ইসলামী রাজনৈতিক দলের ভিতরে বড় একটি মানে তফাৎ রয়েছে। বিএনপি তো একটি বড় একটি দল, সাগরের মতো একটি বিশাল একটি গণতান্ত্রিক বাংলাদেশে, তো আমি একটু আগেই বলেছি যে বড় একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারা তো যে কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে না, তাদের একটি বোঝাপড়া আছে, জনগণের মাইন্ড বোঝে। বিএনপি মনে করে যে এদেশের আগের মতো যেভাবে মনোনয়ন পেয়ে ধানের শীষের টিকিট পেয়ে রাতারাতি এমপি হয়ে যাবে, ওখান থেকে কিন্তু এখন যে বিএনপির দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পূর্ণ একটি পরিবর্তন এনেছে। সেটা হচ্ছে তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এলাকায় জনসম্পৃক্ততা আছে এবং কর্মী বান্ধব এবং জনগণের সাথে যাদের সরাসরি যোগাযোগ, এবং এলাকায় যে প্রার্থীকে আমি মনোনয়ন দিব, তারেক রহমান যেটা ভাষ্য, সে প্রার্থী ওই এলাকার সমস্যা নিরসনে কতটুকু অভিজ্ঞ এবং সমস্যা সমাধান এবং কি কি সমস্যা আছে সেই বিষয়ে তার অভিজ্ঞতা আছে কিনা, আইডিয়া আছে কিনা যে আমি এমপি হলে আমি কি কি সমস্যা আমি সমাধান করতে পারবো।
মানে এই সমস্যাগুলো নির্দিষ্ট করা এবং সেগুলোর সমাধান করার যোগ্যতা কতটুকু আছে।
হ্যাঁ, এই ধরনের ক্ষমতা, হ্যাঁ ধন্যবাদ, এই ধরনের ক্ষমতা যে ব্যক্তির কাছে আছে এবং সেই ব্যক্তিকেই তারেক রহমান এবং দলীয় আনুগত্য এবং অতীতের কর্মকাণ্ড সব বিবেচনায় কিন্তু তারেক রহমান প্রার্থী দেবে। এবং সেখানে নতুন পুরাতন এর সমন্বয়, এবং সেক্ষেত্রে যদি পুরাতন সেখানে অভিজ্ঞ লোক থেকে থাকে ওই এই গুণাবলীগুলো সে পাবে। আর যদি সেখানে যদি আপনার নতুন কোনো ইয়াং যদি নেতা যদি ওই যোগ্যতাটা রাখে তাহলে সে পাবে। সাম্প্রতিক কয়েকটা বিভাগের মনোনয়ন প্রত্যাশী দের সাথে গুলশানে বেগম খালেদা জিয়ার কার্যালয়ে তারেক রহমানের আপনার ওখানে ভার্চুয়াল মিটিং হয়েছে, এবং সেখানে মিটিংয়ে আপনি অবাক হবেন যে তারেক রহমান একটি বাংলাদেশকে ব্যতিক্রম ধর্মী এবং অতীতে বাংলাদেশের যে গণতন্ত্রের যে বাধা সেগুলা অভিজ্ঞতার আলোকেই তারেক রহমান একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, এবং সে একটি দলের ভিতরেও আমি দেখতে পাচ্ছি যে তারেক রহমান একটি সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা ফিরিয়ে আনার লক্ষ্যে এবং প্রার্থী বাছাই করার বিষয়ে কিন্তু সেটাও তার বিবেচনা মাথায় আছে।
মিটিং হয়েছে, ভার্চুয়াল মিটিং হয়েছে।
সেদিন দেখেছি যে আমরা যে তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের সাথে মত বিনিময় সভায় তারেক রহমানের যে ভাষ্য ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হয়েছে। অনেক কর্মীর একই আসনে দেখবেন যে, যেমন আমার নির্বাচনী এলাকা পটুয়াখালী তিনে, সেখানে জন প্রচুর জনসমর্থন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি হাসান মামুনের, এবং ওখানে আমি দেখে যাচ্ছি যে সে একক প্রার্থী হিসাবেই আমরা অবলোকন করি ওখানে, আমি ওই এলাকার জনগণ হিসাবে। এবং আবার অন্যান্য এলাকায় দেখছি যে আমি চার পাঁচজন বিএনপির মনোনয়ন প্রত্যাশী, এবং সেখানে দেখা যাচ্ছে যে চার পাঁচজন মনোনয়ন প্রত্যাশী। এখন তারেক রহমান তো একটা সিদ্ধান্ত নেবে নিজের ব্যক্তিগতভাবে না, দলীয় স্বার্থে, দেশের স্বার্থে। সেই ক্ষেত্রে ওই মনোনয়ন প্রত্যাশীদের আবেগময় বক্তব্য রেখেছেন। সেখানে তারেক রহমানের যে মা এবং সাবেক প্রধানমন্ত্রী আবু হোসেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি সেখানে মনোনয়ন প্রত্যাশীদেরকে বলেছেন যে আমার মা চারবার মৃত্যুর মুখোমুখি ছিল, আমি চাইলে আমার মাকে আমি লন্ডন নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার মা এই দেশের জনগণ ছেড়ে যায়নি। তাইলে আমার মার দিকে তাকিয়ে হলেও আপনারা, আমি যাকে মনোনয়ন দেবো দলের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা সকলে মেনে নেবেন। এবং সেখানে উপস্থিত যা মনোনয়ন প্রত্যাশীরা মিটিং থেকে বের হয়ে তারা একই সুরে কথা বলছে যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য দিয়েছে, ওর পর আমাদের কোনো আপত্তি নাই, আমরা মনোনয়ন যে পাই আমরা তাতেই আমরা একযোগে কাজ করবে।
সবাই একযোগে কাজ করব দেশের উন্নয়নের স্বার্থে। আপনি জনাব তারেক রহমানের কথা বলছিলেন, গণমাধ্যমে আমরা নিউজ দেখেছি ডিসেম্বরে জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন। যদি বাংলাদেশে তারেক রহমান ডিসেম্বরে আসেন, কেমন প্রভাব পড়তে পারে দেশে?
ধন্যবাদ আপনাকে। তারেক রহমান পাঁচ আগস্টের পরবর্তী সময় এদেশের মানুষ মনে করছে দ্রুত তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, কিন্তু তারেক রহমান তো দেশের সার্বিক পরিস্থিতি, তারেক রহমান আগেই আপনার একটা এখানে টকশোতে বলেছিলাম, দেশের আইন আইন তারেক রহমান যেগুলো অবৈধভাবে যেগুলো মামলার শিকার হয়েছেন, সেই মামলার আইনি প্রক্রিয়ায় শেষ করে তারেক রহমান বাংলাদেশে আসবে। আমি আরেকটি আপনার টকশোতে আমি বলেছিলাম, তার সকল মামলা থেকে সে খালাস পেয়েছে বা আইনি প্রক্রিয়ায় সে অব্যাহতি পেয়েছে, ঠিক আছে।
জি, অব্যাহত পেয়েছে।
এই ক্ষেত্রে তারেক রহমান দেশের সার্বিক পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই নির্বাচনে অংশগ্রহণ করবে তিনি ঘোষণা দিয়েছেন এবং ডিসেম্বরে তিনি আসবেন। তারেক রহমান যদি এই বাংলাদেশের মাটিতে পা রাখে, বিএনপি শুধু নয়, এদেশের গণতান্ত্রিক আমি জনগণ তারেক রহমান আসলে অধীর আগ্রহে তারা অপেক্ষা করছে কখনো তারেক রহমান আসবে, গণতন্ত্রের হাল ধরবে। তারেক রহমানের আরেকটি বার্তা হচ্ছে, তারেক রহমান যদি বাংলাদেশে আসে, অনেকে আশঙ্কা করতেছে বাংলাদেশে যানজট হবে, এই একটা বিশৃঙ্খল হবে। তারেক রহমান সেখানেও কিন্তু কঠোর বার্তা আছে যে তারেক রহমান আসলে এই দেশের যে স্বাভাবিক পরিস্থিতি, দেশের ঢাকার শহরে যেমন যে যে পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, ঠিক আছে, তারেক রহমান আসার পর থেকে ভিআইপি কায়দায় রিসিভ, এই এগুলো থেকে তারেক রহমানকে সিম্পলি তারেক রহমান বাংলাদেশে একজন জনগণ হিসাবে আসতে চাচ্ছে, তাকে ঘিরে যে এদেশের কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতিও যে বেশি তারেক রহমানকে অনেকে অতি উৎসাহী নেতারা যেমন তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য একটি ঢাকা শহরে গ্যাদারিং করতেছে, তারেক রহমান সেখানেও নিষেধ আছে। এবং এই দেশের বর্তমান সরকারের সহযোগিতা পাবে। ইতিমধ্যে সরকার তারেক রহমানকে আসার জন্য সার্বিক সহযোগিতার জন্য ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে বলেছেন এবং তারেক রহমান এই দেশের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন এবং নির্বাচনের মাধ্যমে সেটা ঘটানোর জন্যই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক পথে bangladesh যে যাবে সেই গণতন্ত্রকে পরিচালনার জন্য এই দেশের মানুষের যে আশা, সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্য খুব শীঘ্রই আসবেন, এটা এই দেশের জনগণের সেটা প্রত্যাশা।
জি, আমরা যে লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে স্বৈরাচার হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছি, আপনি কি মনে করেন সারা বাংলাদেশের মানুষ তারেক জিয়াকে সমর্থন করে সেই স্বপ্নের bangladesh গড়তে পারবেন?
অবশ্যই, কারণ শহীদ আধুনিক শনিবার বাংলাদেশের উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশেতে গণতন্ত্র পুনর্বর্তন করেছেন এবং তিনি তার যে আদর্শ, আমি মনে করি যে বিগত বিএনপি আমলে ক্ষমতায় যখন ছিল তার আদর্শটা স্বল্প সময়ে ক্ষমতা থাকলেই কিন্তু একটি নেতার প্রতিষ্ঠিত দল যে বাংলাদেশকে নিয়ে একটি তার যে স্বপ্ন, সেটা এই স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়। আমরা অতীতে দেখেছি এবং এদেশের মানুষ মনে করে যে জিয়াউর রহমান যে আদর্শ ছিল, যে বাংলাদেশকে একটি স্বপ্নের সোনার bangladesh বিনির্মাণ যে তার একটি স্বপ্ন ছিল, এদেশের মানুষের জনগণের ভরসা আছে এবং সেই স্বপ্ন জিয়াউর রহমান যেটা অসমাপ্ত যেটা বাংলাদেশের স্বপ্ন ছিল, সেটা ইনশাল্লাহ তার সন্তান তারেক রহমান এদেশে তার জিয়াউর রহমানের সেই সেই স্বপ্ন বাস্তবায়নের পথে হাঁটবে এবং সে করতে পারবে এবং এদেশের মানুষের কাছে এ ধরনের বিশ্বাস রয়েছে বলে মনে হয়।
স্বপ্নের সোনার bangla. জি, আমরা আশা করতেছি আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। তো আপনি কি মনে করেন বর্তমান নির্বাচন কমিশন সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে পারবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনি। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন তো একটি দলের প্রতিনিধিদের মাধ্যমে হয় নাই, সব দলের সাথে এবং বৈঠকের মাধ্যমে একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে, তারপরে নির্বাচন কমিশন সিলেক্ট হয়েছে এবং বর্তমানে তিনি দায়িত্বে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি একটি দল, বিএনপি একটি দল, জামায়াত একটি দল। এনসিপি আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচন কমিশনের প্রতি অনেক সময় অনাস্থা জ্ঞাপন করেছেন তাদের একটি শাপলা প্রতীক না দেওয়ার কারণে। এদেশে আপনি যখন একটি নির্বাচন কমিশন রাষ্ট্রের একটা সাংবিধানিক পোস্টে থাকবেন, আপনি তো তার সাংবিধানিক নিয়মেই চলবেন, আপনি তো সব পক্ষকে জয় করার লক্ষ্যেই কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সাংবিধানিক পথে, সাংবিধানিক যে পথটি, সেই পথে থেকে যে সাংবিধানিক নিয়মে হাঁটতে হবে। তাতে যদি কারো ব্যক্তিগতভাবে যদি কারো যে উপকারে না আসে, তাই সেই ক্ষেত্রে তো ওই ব্যক্তি ওই নির্বাচন কমিশনের পদত্যাগ বা নির্বাচন কমিশনের প্রতি আস্থা নাই, সেটা তো একটি বলা আমি মনে করি এটা এটা একটা সামঞ্জস্য নয়। তাই কাজেই এই নির্বাচন কমিশন একটি দলের মনোনীত নয়, এই সরকার এবং এই দেশের রাজনৈতিক দলের সমন্বয়ে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন নির্বাচনকে ঘিরে যে প্রস্তুতি নিয়েছেন, আমি একজন সংবাদকর্মী হিসেবে বলবো সেটাকে স্বাগত জানাই এবং একটি সুষ্ঠু ধারা নির্বাচনের পথে এই নির্বাচন কমিশন হাঁটছে।
আপনি একজন সাংবাদিক নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণমাধ্যম বা সাংবাদিকদের কেমন ভূমিকা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে আগে দীর্ঘ সতেরো বছর আমরা দুই তিনটা নির্বাচন দেখেছি। দু হাজার আট সালে আঠাইশ ডিসেম্বর নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনটা আমি মনে করি যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ ধারা নির্বাচন হয়েছে। তার পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেখানে আমি এই দেশের সেই তৎকালীন সেই সরকারকে দায়ী করার পাশাপাশি মনে করি যে গণমাধ্যমেরও সেখানে অনেক ত্রুটি বিচ্যুতি আছে। যেমন দলকানা সাংবাদিকতা, নির্বাচন চলাকালে আমরা দেখেছি ভোট কেন্দ্রে অনেক সাংবাদিকদেরকে দেখেছি আমরা যে সরকারের এই যে নীতি আদর্শ, অবৈধ যে নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে একটি পক্ষকে পুনরায় ক্ষমতায় আসার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি যে তৎকালীন তখনকার সাংবাদিকের পেশাদারিত্বের বাইরে দিয়ে অপেশাদার আচরণ আমরা করতে দেখেছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে বলতে চাই, সেই জাতীয় সংসদ নির্বাচনে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে যে নির্বাচন চলাকালে যেসব সাংবাদিকরা দায়িত্ব পালন করবে, আমি আমার বিশ্বাস এবং আমি আহ্বান করব যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে পেশাদারিত্ব বজায় রেখে এদেশের গণতন্ত্রকে সহায়ক দ্বন্দ্বের পাশে সহায়ক শক্তি হিসাবে থাকবে। আমি গণমাধ্যম কর্মীদের প্রতি সেই আহ্বানই আমি রাখছি।
তরুণ প্রজন্ম যারা সাংবাদিকতা এবং রাজনীতিতে আসতে চান, অ্যাজ এ সাংবাদিক নেতা হিসাবে তাদের প্রতি আপনার মেসেজ কি হবে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অনেকে দেখেছি যে রাজনৈতিক দলে ঢুকে রাজনৈতিক একজন কর্মী না হয়ে নেতা হইতে চাচ্ছে, এবং অনেকে দেখা যাচ্ছে সাংবাদিকতা পেশায় আজকে এসে কালকে সাংবাদিকতা না করেই সাংবাদিক নেতা হয়ে যাচ্ছে। এবং এই জন্য আমাদের কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যে সকল রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় আছে, রাষ্ট্র ক্ষমতার সে ছত্রছায়ায় যে সকল সাংবাদিকতা যারা সাংবাদিকতা করছে তারাই কিন্তু এটা ওই রাষ্ট্রের যারা রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাদের শেল্টারে কিন্তু অপসাংবাদিক জন্ম হচ্ছে। এই সমস্যা নিরসনে দেশে যে পেশাদারি পেশাদার সাংবাদিক আছেন, আমি মনে করি তাদের যে পেশাদারিত্ব বজায় রাখার লক্ষ্যে এই সাংবাদিকরা যারা বাংলাদেশে যারা সাংবাদিকদের প্রতিনিধিত্ব করে তারা মূল পেশাদার সাংবাদিক অপেশাদার আচরণ করে তাদেরকে চিহ্নিত করবে এবং সাংবাদিকদের কর্তৃত্ব সাংবাদিকদের ভিতরেই যাতে থাকে, অন্য কোনো রাজনৈতিক বেড়াজালে সাংবাদিকরা যাতে হারিয়ে না যায়, তাদের যে লেজুর ভিত্তিক সাংবাদিকতা করা না হয়, এবং যদিও করা হয় তাহলে আমি মনে করব রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ যে সাংবাদিক, সেই সাংবাদিকতা অতীতে যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে সাংবাদিকতা আমরা দেখেছি, রাষ্ট্রে যে একটি অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছে, গণতন্ত্রের ধ্বংসের মুখে রয়েছে, সেইখান থেকে পরিত্রাণের উপায় হচ্ছে সাংবাদিকতা সাংবাদিকতার জায়গায় থাকবে, মূল পেশাদারিত্ব নিয়েই সাংবাদিকতা করবে, কোনো দলীয় কোনো রাষ্ট্রের লেজুর ভিত্তিক সাংবাদিকতা যাতে না হয়, সাংবাদিক নেতাদের প্রতি সে আহ্বান জানাচ্ছি।
অনেক তরুণ দীর্ঘ পনেরো ষোলো বৎসর তাদের ভোট তারা দিতে পারেন নাই, দিনের ভোট রাতের হওয়ার কারণে। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই তরুণদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি হবে?
হ্যাঁ, দেখেন, তরুণ অনেক তরুণরাই ভোট দিতে পারেনি অথবা তাদের ভোট অন্য কেউ দিয়ে দিচ্ছে, এই ধরনের তরুণদের অভিযোগ আছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা যে নির্বাচন ব্যবস্থায় হাঁটছে, আমাদের বিশ্বাস যে এই নির্বাচন ব্যবস্থায় যে তরুণরা যে ভোট দিতে যায়নি অথবা ভোট দিতে পারেনি, আমি মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন যেভাবে প্রস্তুতি নিচ্ছে, শুধু তরুণ নয় প্রবাসীরাও কিন্তু এবার ভোট দিতে পারছেন। তাই মনে করি যে দীর্ঘ সতেরো বছর অনেক তরুণরা ভোট দিতে পারেনি, এবার তরুণরা ভোট দেবে এবং তরুণরা এই দেশের নেতৃত্বে কারা আসবে এবং সঠিক ভোট প্রয়োগের মাধ্যমে সঠিক নেতৃত্বের মাধ্যমে নতুন একটি গণতন্ত্রের পথ ঠিক করবে তাদের ভোট প্রয়োগের মাধ্যমে, এটা আমি বিশ্বাস করি।
আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা রেখেছেন, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।